একটা পারফেক্ট ডিজাইন করার জন্য ফন্ট কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু আমরা ডিজাইনাররা সবাই জানি। অনেক জায়গায় অনেক স্টাইলের ফন্ট কিন্তু আমরা দেখি। এই ফন্টগুলো যখন আমরা আমাদের নিজেদের ডিজাইনে ইউজ করতে চাই, এই ফন্টগুলো কিন্তু আমরা ঠিকভাবে খুঁজে বের করতে পারি না। অনেক সময় হয়তো পেয়েও যাই, কিন্তু আজকের এই ভিডিওতে ফন্ট কোথাও না খুঁজে না ডাউনলোড করে আমরা নিজেরাই ফন্ট ক্রিয়েট করে ফেলবো এবং এই ফন্টগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপে যেভাবে আমরা ফন্ট অন্য ওয়েবসাইট থেকে ডাউনলোড করে যেভাবে ইনস্টল করি, ঠিক সেমভাবে আমরা ফন্ট ক্রিয়েট করব। সেই ফন্টটা কিভাবে ইনস্টল করে ইউজ করব, ওভারঅল সব প্রসেসটা দেখব আজকের এই ভিডিওতে। সো প্রথমে আমরা ফন্ট কিভাবে আগে খুঁজতাম সেটা দেখব এবং পরবর্তীতে ঠিক সেম ফন্টটাই কিভাবে আমরা নিজেরা ক্রিয়েট করে ইউজ করব সেটা দেখব। সো কথা বাড়াচ্ছি না, চলেন শুরু করা যাক। আচ্ছা দেখেন, আমি আসলাম পিন্টারেস্টে। পিন্টারেস্টে এই ফন্টটা আমার পছন্দ হয়েছে। ফার্স্ট এই ফন্টটা, এই ঠিক সেম ফন্টটাই আমরা খুঁজে বের করার ট্রাই করব অ্যান্ড পরবর্তীতে নিজেরাই ফন্টটা কিভাবে ক্রিয়েট করব সেটা দেখব। দেখেন আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ফুল ভিডিওটা শেষ করতে পারলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। অর্থাৎ ফন্ট মানে খোঁজার ব্যাপারটা নিয়ে আপনাদের আর কোনো প্যারা থাকবে না, মানে ফন্ট আর খুঁজতে হবে না, আপনারা নিজেরাই যে কোনো ফন্ট নিজেরাই ক্রিয়েট করে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আচ্ছা দেখেন, এই পিন্টারেস্টে এই ফন্টটা আমার পছন্দ হয়েছে। আপনাদের ফেসবুকে, গুগলে, যে কোনো জায়গায় যে কোনো ফন্ট পছন্দ হতে পারে, জাস্ট সেই ফন্টটার একটা স্ক্রিনশট নেবেন। আমি প্রথমেই বললাম যে আমরা প্রথমে ফন্টটা খুঁজে বের করার ট্রাই করব, খুঁজে পাই কিনা সেটা দেখবো এন্ড পরবর্তীতে আমরা ফুললি সেই ফন্টটা ক্রিয়েট করব। এই ফন্টটা জাস্ট আমি এখান থেকে স্ক্রিনশট দিলাম, স্ক্রিনশটে ডেস্কটপে সেভ করলাম। দেখেন ফন্ট খোঁজার অনেকগুলো ওয়েবসাইট আছে। আমরা প্রথমত যাব হচ্ছে হট the font একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে মোটামুটি ভালো, খারাপ না। এই যে হচ্ছে এইটা, এটাতে আমি গেলাম। যাওয়ার পর এখানে জাস্ট আমি আপলোড করব আমাদের স্ক্রিনশটে যে ফন্টটা আমরা নিছিলাম সেই ফন্টটা এখানে ওপেন করে ফেলবো। এটাকে ক্লোজ করে দিই। ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখেন আইডেন্টিফাই ফন্ট, জাস্ট সিলেক্ট করো, ফুলটা ই করে আইডেন্টিফাই ফন্টে আমরা ক্লিক করে দিলাম। তাহলে দেখেন এখন এই হট the font ওয়েবসাইটে যেটা কাজ হচ্ছে যে ও হুবহু ফন্টটা হয়তো না দিলেও ওই রিলেটেড যে ফন্টগুলো আছে সবগুলো কিন্তু সাজেস্ট করবে ফন্টের নাম সহ, ঠিক আছে। দেখেন আমরা এটা দিছিলাম, ও একটা ফন্ট এটা দিছে, সেটা হচ্ছে কি কার্টেইন আপ সলিড ZNL, হ্যাঁ একটা ফন্ট। তারপরে রিলেটেড ফন্টগুলো আর কি দিবে ও, মানে ওই ফন্টের সাথে যায় রিলেটেড ফন্টগুলো। অনেক সময় একটু এখান থেকে খুঁজে বের করতে হয় যে আমার যে ফন্টটা আমি স্ক্রিনশট দিয়েছি সেই ফন্টের সাথে রিলেটেড ফন্ট যদি ম্যাচ করে তাহলে আমরা সেই ফন্টটা ইউজ করতে পারতাম। তো বেসিকলি এইভাবে আমরা ফন্ট খুঁজে বের করতাম আগে, কিন্তু আমরা এই টাইপের, ঠিক এই টাইপের ফন্ট আমরা নিজেরাই মানে ক্রিয়েট করবো আজকের এই ভিডিওতে। তো দেখেন এইখান থেকে যদি আমরা এই ফন্টটা ই করতে চাই তাহলে দেখেন এখানে গেট this ফন্টে গিয়ে আপনারা $29, ঠিক আছে, $29 লাগবে এই ফন্টটা যদি আমরা ইউজ করতে চাই। কিন্তু আমরা কি করতে পারি, জাস্ট এই ফন্টটার উপরে একটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে এই ফন্টটার নাম যেটা আছে সেই ফন্টটা মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করলাম, কপি করে গুগলে গেলাম, যাওয়ার পর এখানে জাস্ট লিখে লাস্টে লিখবো ফ্রি ফন্ট ডাউনলোড, তাহলে কিন্তু আমরা এই ফন্টটা পাবো। হ্যাঁ, আমি যদি এখানে যাই আবার, তাহলে দেখেন এই ফন্টটা আমরা পাবো এখানে। এখান থেকে জাস্ট ডাউনলোড করলেই কিন্তু ফন্টটা আমরা ইনস্টল করতে পারবো। জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম, দেখেন সেম ফন্টটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো কথা হচ্ছে এইটা আমরা আগের পদ্ধতি, ঠিক এইভাবে আমরা যে কোনো স্টাইলের ফন্ট যদি আমাদের পছন্দ হতো তাহলে আমরা এইভাবে খুঁজে বের করতাম। আরও হয়তো অনেক ওয়ে থাকতে পারে, বাট আমার এইটা জানা, আমি এইভাবে ফন্ট খুঁজতাম আগে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই টাইপের ফন্ট কিভাবে নিজেরাই ক্রিয়েট করব সেটা দেখব। সো চলেন আমরা ফন্ট নিজেরাই ক্রিয়েট করে ফেলি। তো দেখেন আমি যে ফন্টের স্ক্রিনশট নিয়েছিলাম সেই ফন্টের স্ক্রিনশট নেওয়া আছে। আমি যাব হচ্ছে কোথায়, চ্যাট জিপিটিতে। এখানে এসে আমি আমার যে স্ক্রিনশটটা আমি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে ধরাই দিলাম। ওকে, ধরাই দেওয়া শেষ। এখন আমি এখানে একটা জাস্ট একটা কমান্ড দিব, সেটা হচ্ছে ক্রিয়েট অ্যান ইমেজ। ওকে, এখানে দেখেন আমি একটা কমান্ড লিখছি, সেটা হচ্ছে create an image displaying a custom font that closely resembles that style image, include all uppercase and lowercase English letters A to Z and digits 0 থেকে 9 in the same style, solid color background please। মানে আমি জাস্ট এইটা কমান্ড করলাম, কমান্ড করে দেখি কি করে। মানে এক কথায় আমি ওকে একটা এই যে ইমেজটা, যে ফন্টটা আমার পছন্দ হয়েছে, আপনাদের যে ফন্টটা পছন্দ হবে জাস্ট সেটার একটা স্ক্রিনশট নিয়ে এসে চ্যাট জিপিটিতে আসবেন। আসার পর এখানে জাস্ট সেম কমান্ডটাই আপনি দিতে পারেন, সমস্যা নাই। আমি এখানে দিয়ে জাস্ট ইন্টারপ্রেস করলাম। তাহলে দেখেন একটু সময়ের মধ্যে আমাদের যখন চ্যাট জিপিটি এই ইমেজটা ক্রিয়েট করে দেবে, এখানে ইমেজ ক্রিয়েট করার জন্য আপনার বিভিন্ন ধরনের যে ইগুলো আছে, আপনারা এলএমএরিনা যে চ্যাট জিপিটির যে ইটা আছে সাইড বাই সাইড করলে তো মোটামুটি চ্যাট জিপিটি, আইটোগ্রাম, তারপর হচ্ছে রিক্রাফট মোটামুটি সবই পাবেন। তো আমি জাস্ট এখানে চ্যাট জিপিটি দেখতেছি, চ্যাট জিপিটিতে আমি জাস্ট এই কমান্ডটা করলাম। এখন দেখি ইমেজটা ক্রিয়েট করা পর্যন্ত একটু ওয়েট করি। দেখেন আমাদের কিন্তু যে এটা ছিল ফন্ট, হ্যাঁ, আমরা কাস্টমলি, মানে আমি কিন্তু হুবহু চাইনি, ওকে বলছি create an image display custom font, ঠিক আছে। মানে কথা হচ্ছে এই ফন্টগুলা আমি যদি হুবহু হুবহু যদি চাই তাহলে হুবহু করতে পারবো। আপনারা নেক্সট পরবর্তী বিষয়গুলো দেখলে বুঝতে পারবেন যে হুবহুটাও যদি করতে চান, হুবহু একদম সেম টু সেম যদি করতে চান সেটাও কিভাবে করতে পারবেন বুঝতে পারবেন ভিডিওতে, সমস্যা নাই, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা, তো এই যে ইমেজটাও ক্রিয়েট করছে সেই ইমেজটার মধ্যে দেখেন A B C D E F G আমাদের ধর লেটারগুলো লাগবে, এম এন, হ্যাঁ এনটা একটু কাটা গেছে, যাই হোক ওটা আমরা ঠিক করে ফেলবো। তারপরে মোটামুটি অর্থাৎ ক্যাপিটাল পাইছি, স্মল পাইছি এবং 0 থেকে 9 পর্যন্ত পাইছি। এখন তারপরে কি করতে হবে চলেন সেটা দেখি। ওকে, আমি এইটা এখান থেকে ডাউনলোড করব, ডাউনলোড ডান। তারপরে আমি আসবো অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে এসে থেকে ফাইল, তারপরে হচ্ছে প্লেস, দেন হচ্ছে ডাউনলোড, যেটা আমরা করলাম সেই ইমেজটা এখানে চ্যাট জিপিটির ইমেজটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে এটাকে আমরা করব হচ্ছে ট্রেস করব, ঠিক আছে। আপনারা চাইলে কি করতে পারেন, এই ইমেজটা যদি একটু আপ স্কেল করে নিয়ে আসতে পারতাম তাহলে বেটার হতো। আচ্ছা, আমরা একটু আপ স্কেল করে নিয়ে এসে আমি এখান থেকে যে আপ স্কেল যে সফটওয়্যারটা আছে সেখানে যাব, সিলেক্ট ইমেজে যাব, যাওয়ার পর ডাউনলোড ইমেজটা ধরাই দিব। ওকে, দেন এখান থেকে আমি হচ্ছে 4x থাকা অবস্থায় আপ স্কেল করলাম, একটু সময় নেবে। ওকে ডান, আমাদের আপ স্কেল ডান। এখন হচ্ছে আমি আপ স্কেল যে ইমেজটা আছে সেইটা, এটা আপ স্কেল ইমেজ, এটা ইলাস্ট্রেটরে নিয়ে এসে ছেড়ে দিলাম। আপ স্কেল আমাদের হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। এখন এইটাকে কি করতে হবে জানেন, এইটাকে জাস্ট আমরা করব হচ্ছে, আমি ইমেজটা এসে যাব, যাওয়ার পর হচ্ছে লো ফিডেলিটি ফটো যদি দিই, দিয়ে ওকে করি, ওকে হয়ে গেছে, জাস্ট এক্সপ্যান্ড করে দিলাম। এখন কথা হচ্ছে এইখানে এক্সপ্যান্ড করার পর নিজেদের মতো করে চাইলে একটু আপনারা কাস্টমাইজ করতে পারেন ফন্টগুলা। মানে এক কথায় এই জায়গাটা আপনাদের যত পারফেক্টলি করবেন ফন্ট ক্রিয়েটটা আমাদের তত সুন্দর হবে। দেখা গেল অনেকে আর্টিস্ট আছেন যারা বিভিন্ন টাইপের ই করতে পারেন, মানে ফন্ট এইগুলা, যেমন এই যে এ থেকে জেড পর্যন্ত capital letter plus small letter, এগুলো যদি নিজের হাতে আপনারা করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে একদম ফুললি কাস্টম একটা ফন্ট আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো দেখেন আমি জাস্ট এইটাকে কি করব, সিলেক্ট করে আমি যাব হচ্ছে উইন্ডো থেকে পাথফাইন্ডার, সরি উইন্ডো থেকে পাথফাইন্ডার, এখানে হচ্ছে ডিভাইড করে দিব, ডিভাইড, হ্যাঁ ডিভাইড করে দিয়ে আনগ্রুপ করব। আনগ্রুপ করে আমি হচ্ছে এই যে ম্যাজিক ওয়ান্ড টুলটা ধরে ব্ল্যাকটাকে ডিলিট করে দিলাম, হোয়াইটটা থাকলো। ওকে, এটাকে এখন আমি হচ্ছে ব্ল্যাক করে দিব সবগুলা। ওকে, সবগুলো আলাদা আলাদা হয়ে গেছে। এখন এই যে এনার এখানে একটু প্রবলেম আছে, আমরা এইটাকে একটু ঠিক করে ফেলি। ওকে, আমাদের মোটামুটি সব লেটার ওকে আছে। তারপরে এখন যেটা করতে হবে সেটা হলো আমরা যাব হচ্ছে গুগলে, যাওয়ার পর এখানে লিখবো হচ্ছে calliographer.com। এখানে যাব, যাওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে যাব।
এখানে মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, মানে জাস্ট মেইলটা দিলেই কন্টিনিউ উইথ গুগল করলে হয়ে যায়। তারপরে যে ইন্টারফেসটা আসবে ঠিক আমার মতোই জাস্ট স্টার্ট অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যাব হচ্ছে ক্রিয়েট এ টেমপ্লেট। যাওয়ার পর এখানে দেখেন অনেকগুলা ইয়ে আছে, অনেকগুলা English, German, France, Spanish, Japanese, হ্যাঁ। তারপর এখান থেকে জাস্ট ডাউনলোড টেমপ্লেট, আমি মিনিমাল ইংলিশে রাখলাম। রাখার পর এখানে ডাউনলোড টেমপ্লেটে ক্লিক করব। দেন এখানে পিডিএফ ফরম্যাটটা আমি ডাউনলোড করব। তাহলে জাস্ট প্রসেসটা দেখেন খুবই ইজি, প্রসেসটা জাস্ট দেখেন। দেন এখান থেকে এইটাকে ডাউনলোড করব, এরকম একটা পিডিএফ ই হয়ে যাবে। দেন এখান থেকে জাস্ট আমি ডাউনলোড করে ফেলবো। দেন লোকেশন দিব হচ্ছে ডাউনলোডে, সেভ করলাম। ওকে, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ডাউনলোডে যাব। যাওয়ার পর এইটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর 2025-এ আমি ই করলাম। এখন দেখেন এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, জাস্ট আপনাদের এখানে কি করতে হবে জাস্ট সেটা একটু দেখি। দেখেন আমার যে ইগুলো আছে, যে ফন্টটা আমি এখানে ই করছি সেটাকে কন্ট্রোল এক্স চেপে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি এটাকে ছোট করে দিব। ছোট করে দিয়ে যেটা করতে হবে জাস্ট এই যে প্রত্যেকটা, যেমন এখানে এর যে ইটা আছে প্রত্যেকটা ঘরে যে লেটার যে অবস্থায় যে ঘরে আছে জাস্ট সেই লেটারে এই লেটারগুলো জাস্ট পারফেক্টলি আমি ই করব। আমি এখানে একবারে ই করে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেন। আমি জাস্ট ছোট করে একবারে সবগুলো যেন একটা একটা করে আমাদের না ই করতে হয়। আমি হচ্ছে ঠিক দেখেন ঘরের একেবারে মিডল বরাবর, একেবারে মিডলে আমি জাস্ট উপরে অ্যালাইন করব এই লাইন, মানে এই লাইনটাকে অ্যালাইন করব উপরেরটা, অ্যান্ড এই লাইন করব নিচে। তার মানে আমাদের আরও একটু ছোট করতে হবে। আমি সবগুলো লেটার একবারেই করে ফেলছি, কারণ একটা একটা করে যেন না করতে হয়। দেখেন আমাদের এই যে ঠিক এইভাবে আমি অ্যালাইন করব, এইটাকে এর আর হচ্ছে এইটা একদম নিচে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন যেন পারফেক্টলি মিল থাকে। অ্যান্ড এইটাকে আমি সাইড করে নিলাম, আনগ্রুপ করব। এখন প্রত্যেকটা লেটারকে, প্রত্যেকটা লেটার অর্থাৎ এখানে দেখেন এই যে এই চিহ্ন, এই যে এগুলো তো আমরা ক্রিয়েট করে নাই, চাইলে আপনারা এইগুলোও ক্রিয়েট করতে পারেন। আমি জাস্ট চাচ্ছি যে কি আমার এই ফন্টটা হবে ক্যাপিটাল লেটারের এ থেকে জেড, স্মল লেটারের এ থেকে জেড এবং 0 থেকে 9। তো আমি এখন এটাকে এখানে নিয়ে যাব। আমি একটু ফাস্ট করে দেবো ভিডিওটা, কারণ অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি এখানে প্রত্যেকটা একদম পারফেক্টলি মিডলি অ্যালাইন করব। যদি এটাকে মিডল ভাবে পারফেক্টলি অ্যালাইন না করেন তাহলে কিন্তু ফন্টটা মানে আপ ডাউন হতে পারে। আচ্ছা, তারপরে আমি দেখেন আমি একটু ফাস্ট করে দিচ্ছি। ওকে, আমি প্রত্যেকটা লেটার এইভাবে ঠিক বসাবো, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত, ঠিক এই যে এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটার এই পর্যন্ত, হ্যাঁ এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটার এবং তারপরে হচ্ছে স্মল লেটারগুলো স্মল লেটারের ইতেই পারফেক্টলি করবো। অ্যান্ড তারপরে হচ্ছে 0 থেকে 9 কই গেল, 0 থেকে 9 এখানে। আচ্ছা, ওইটা আমরা সংখ্যাটা এখান থেকে নিই নাই, হ্যাঁ এখানে জাস্ট ই করা যায় কিন্তু, এই যে লিঙ্ক কই গেল, এখানে চাইলে আমরা হচ্ছে ই করতে পারতাম, এই যে মিনিমাল নাম্বারসও কিন্তু ই করতে পারতাম। সো আমরা এটা করিনি, জাস্ট আমি মানে ইগুলো লেটারগুলো করছি এ থেকে জেড পর্যন্ত। তো আমরা সেটাই জাস্ট করব, এ থেকে জেড পর্যন্ত হচ্ছে ক্যাপিটাল এবং এ থেকে জেড পর্যন্ত স্মল লেটার। এগুলো আমাদের এখানে লাগবে না, কারণ আমরা এটা ই করি নাই। জাস্ট একটু দেখে নেন, মানে ফুল জিনিসটা বুঝতে পারলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড then হচ্ছে আমরা করে ফেলি। হ্যাঁ, আমি একটু ফাস্ট করে দিচ্ছি, প্রত্যেকটা ঘরে আমি এইগুলা পারফেক্টলি বসাই নিব। ওকে, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা, অর্থাৎ প্রত্যেকটার ঘরে প্রত্যেকটা লেটারকে আমরা পারফেক্টলি কিন্তু ই করে ফেলছি। এখন জাস্ট এটাকে কি করতে হবে, আমি এটাকে ফাইল থেকে সেভ দিব, অর্থাৎ সেম পিডিএফটার মধ্যেই সেভ দিলাম। তারপরে কি কাজ চলেন দেখি। আমরা যাব হচ্ছে আবার calligrapher.com, যাওয়ার পর এখানে এসে এখানে জাস্ট মাই ফন্টে যাব। মাই ফন্টে যাওয়ার পর upload templates, choose file, then আমরা যে পিডিএফটা সেভ করলাম জাস্ট সেই পিডিএফটা আবার এখানে ওপেন করব। আপলোড টেমপ্লেটস, আপলোড হবে, প্রসেসিং হচ্ছে এখন। জাস্ট আপলোড হওয়ার পর দেখেন প্রত্যেকটা ক্যাপিটাল লেটারের এ থেকে জেড পর্যন্ত আছে অ্যান্ড স্মল লেটার এ থেকে জেড পর্যন্ত কিন্তু আছে। এখন এখানে just add characters to your font, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেন হচ্ছে বিল ফন্টে যাব। বিল ফন্টে যাওয়ার পর ধরেন আমি এখানে আমার ফন্টের নাম দিব হচ্ছে GFX ACA Academy, GFX একাডেমিতে বিল করে ফেললাম। দেন একটু প্রসেসিং হবে। ওকে, দেখেন আমাদের কিন্তু ফন্টটা রেডি হয়ে গেছে। দেন এখানে আমি GFX academy regular TTF আর OTF দুটাই ই করতে পারি। আমি এখান থেকে TTFটা ডাউনলোড দিব। দেন দেখেন আমাদের কিন্তু ফন্টটা GFX academy নামে ফন্টটা কিন্তু আমাদের ই হয়ে গেছে, রেডি হয়ে গেছে। জাস্ট এখন যেটা করতে হবে, এখান থেকে জাস্ট আমি এই ফন্টটা ইনস্টল করলাম। আগে আমরা যেভাবে ফন্ট বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে ইনস্টল করতাম, ঠিক সেমভাবেই আমরা ফন্টটা ইনস্টল করলাম। আমাদের ফন্টের নাম হচ্ছে GFX academy. আপনারা আপনাদের মতো করে ফন্টের নাম দিতে পারেন। আমি এখন দেখব ইনস্টল করছি। ইনস্টল করার পর আমি এইখানে আসবো, ইলাস্ট্রেটরে আসার পরে আমি এখানে লিখলাম যে কোনো একটা টেক্সট লিখলাম, ধরেন যেটা আছে ডিফল্টে। হ্যাঁ, এই ফন্টটাও কিন্তু সুন্দর কিন্তু ফন্ট একটা, হ্যাঁ, প্রাইস টাউন ব্ল্যাক। ওকে, এখন দেখেন আমরা যে ফন্টটা ক্রিয়েট করলাম ঠিক সেম ফন্টটাই পাচ্ছি কিনা একটু দেখি। আমি জাস্ট এখানে লিখবো GFX, দেখেন GFX academy কিন্তু আমাদের ফন্টটা রেডি হয়ে গেছে। আমি যদি এখানে এখন লিখি GFX academy, GFX academy, তাহলে আমরা এইভাবে কিন্তু যে কোনো স্টাইলের ফন্ট ক্রিয়েট করতে পারি এবং লাইফ টাইম ইউজ করতে পারি। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। আজকে ফ্রাইডে, সকাল অলরেডি 7:45 বাজে, আমি এখনও ঘুমাই নাই। জাস্ট মনে হলো যে এই জিনিসটা জানি, আপনাদের একটু জানানোর ট্রাই করি। এই জায়গা থেকে মূলত ভিডিওটা বানানো। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। অর্থাৎ আপনাদের সাবস্ক্রাইব করাতে কিন্তু কোনো ক্ষতি হবে না, বরং যেটা হবে আমাকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন একটা কমেন্ট করার জন্য। বেসিকলি এই চ্যানেলটা GFX Academy, এই ইউটিউব চ্যানেলটা আমার ক্রিয়েট করা মূল উদ্দেশ্য হচ্ছে graphics design related video make করা। অর্থাৎ এ পর্যন্ত আমি অলরেডি যারা গ্রাফিক্স ডিজাইন শিখতে চাচ্ছেন, শেখার আগ্রহ আছে, তারা চাইলে আমার প্লেলিস্টটা চেক করতে পারেন। সেখানে আমি গ্রাফিক্স ডিজাইনের অর্থাৎ অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপে দুটো প্লেলিস্ট পাবেন। প্লেলিস্ট অনেকগুলাই আছে, তার মধ্যে দুইটা প্লেলিস্ট পাবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। সেখানে মোটামুটি আমার ফিফথ ব্যাচের অনেকগুলা ফ্রি ক্লাস দেয়া আছে, মানে একদম লাইভ ক্লাসগুলাই আমি ইউটিউবে ডিরেক্ট আপলোড দিয়ে রাখছি। সো যারা কিনা শিখতে আগ্রহী, গ্রাফিক্স ডিজাইনটা শিখতে চান, তারা আমার এই প্লেলিস্টটা দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। মানে এখানে মোটামুটি বেসিক থেকে অ্যাডভান্স রিলেটেড এখন আমি ভিডিও মেক করি নাই, অর্থাৎ লাস্ট আমার ফিফথ ব্যাচ, সেই ফিফথ ব্যাচের যে বেসিক ক্লাসগুলো শেষ হয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি যে ক্লাসগুলো, সেই পর্যন্ত ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো অর্থাৎ লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং সাথে সাথে প্র্যাকটিসও করতে পারেন। আর যদি কোথাও কোনো প্রবলেম হয় তাহলে আমাদের একটা কমিউনিটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অনেকেই এ পর্যন্ত যুক্ত আছে। সো আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, সেইখানে আপনারা আপনাদের প্রবলেম শেয়ার করতে পারবেন এবং আপনাদের নিয়ে লাইভ আড্ডা বা আমরা ডিজাইন রিলেটেড যে কোনো আড্ডা সেখানে দিতে পারি, আপনারা যদি চান বা আপনাদের আগ্রহ যদি থাকে। সো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।